হ্যালো বন্ধুরা, তোমাদের অনেক অনেক স্বাগত এই চ্যানেলের আর একটা নতুন বাংলা ভিডিওতে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। সো আজকে নিয়ে চলে এসেছি ফোর্থ সেমিস্টার ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের তোমাদের Switchgear and Protection suggestion নিয়ে। অলরেডি আমি চ্যাপ্টার 1, চ্যাপ্টার 2, চ্যাপ্টার 3-র ভিডিও আমি বানিয়ে দিয়েছি। তো যারা এখনও পর্যন্ত দেখোনি তাদেরকে রিকোয়েস্ট করব, এই ভিডিওটা ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে দেখবে Switchgear and Protection playlist বলে লেখা থাকবে, সেখান থেকে যে তোমরা দেখে নিতে পারো। আদারওয়াইজ তোমরা যে পুরনো, আমি বলবো যে তোমাদের যে আগে যে সাবজেক্টগুলো আমি সাজেশন দিয়ে দিয়েছি, RENEWABLE ENERGY POWER PLANT মেশিনের, তারও হচ্ছে পুরো প্লেলিস্টের লিঙ্কটা আছে, যেখানে তোমরা পুরো চ্যাপ্টার ওয়াইজ সাজেশন পেয়ে যাবে। সব কিছু লিঙ্ক তুমি এই ভিডিওটা ডেসক্রিপশন বক্সে যে পেয়ে যাবে। আদারওয়াইজ আমার চ্যানেলে যে সার্চ করো বা চ্যানেলের ভিডিও সেকশনে যাও, দেখো নামিয়ে নামিয়ে, তাহলে সেখান থেকে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? টেনশন করার কিছু নেই, ঠিক আছে? তোমরা একটু জাস্ট খুঁজতে হবে। বাদ বাকি বলবো এই ভিডিও সবাই একটু মানে শেয়ার করো তোমাদের বন্ধুদের সাথে, কারণ আমারও একটু মোটিভেশন চাই যাতে তোমাদের জন্য আমি ভিডিওটা বেশি করে বানাতে পারি, বেশি করে মেহনত করতে পারি। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা যাতে ভিডিওগুলো একটু লাইক করে একটু শেয়ার করে দিও, ঠিক আছে? আর বাদ বাকি টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে যেও, সমস্ত পিডিএফ এই সাজেশনের পিডিএফটা আমি টেলিগ্রামে আপলোড করছি, তো অবশ্যই তোমরা সেখানে যেয়ে জয়েন করে যাও, ঠিক আছে? এবারে আসছে তোমাদের এই কোশ্চেনগুলো আনসার কোথা থেকে করবে। কোশ্চেনগুলো আনসার করার জন্য তোমাদের পেড ব্যাচে জয়েন করতে পারবে বা টিউশন ব্যাচে, যেখানে আমি টিউশন পড়াচ্ছি অনেককেই, প্রায় 50 জনের মতো পড়ছে অলরেডি, তো তুমি এখানে জয়েন করে যেতে পারো, ঠিক আছে? জয়েন করার জন্য কিছু করতে হবে না, জাস্ট আমাকে নাম্বারটা, যে নাম্বারটা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছ, ওই নাম্বারটা আমাকে মেসেজ বা কল করবে, দিয়ে তোমাকে আমি প্রসেস বলে দেবো তুমি কীভাবে জয়েন করবে, ঠিক আছে? আর matrix থেকে তোমরা সমস্ত কিছু আনসার এখানে পেয়ে যাবে, সমস্ত নোটস বানানো আছে, তো সেখান থেকে তোমরা এই কোশ্চেনগুলো আরামসে করতে পারো। আর যদি কেউ সব বুঝে বুঝে পড়তে চাও, অবশ্যই আমাদের টিউশন ব্যাচটাই জয়েন করে নিও, ঠিক আছে? তো চলো বেশি দেরি না করে আমাদের চ্যাপ্টার 4-এর সাজেশনটা শুরু করা যাক। তো দেখো চ্যাপ্টার 4-এ দেখো প্রথম কোশ্চেন আছে construction and working principle of merge price differential protection of an alternator, ঠিক আছে? অল্টারনেটারের মার্জ প্রাইস ডিফারেন্সিয়াল প্রোটেকশনের ওয়ার্কিং প্রিন্সিপাল আর কনস্ট্রাকশন বলছে। তারপর বলছে write the cause of failure of an alternator, মানে আমাদের অল্টারনেটারটা বন্ধ কিভাবে কিভাবে কত রকম ভাবে হতে পারে সেগুলো লিখতে বলেছে। সেকেন্ড দেখো কোশ্চেন আছে ড্র এ, আচ্ছা এখানে একটু ভুল আছে স্পেলিংটা, এটা নেয়ার হয়ে গেছে, নিট হবে এটা, ঠিক আছে? Draw a neat diagram of bias differential protection and explain, ঠিক আছে? অবশ্যই এটা অল্টারনেটারের, ঠিক আছে? এই জন্য বলি ভিডিওগুলো দেখবে, কারণ ভিডিওতে আমি ভালো করে এক্সপ্লেন করে দিই জিনিসগুলো। 3 নম্বর কোশ্চেন দেখো explain rotor protection due to loss of excitation, ঠিক আছে? এটাও খুবই ইম্পর্টেন্ট। 4 নম্বর কোশ্চেন দেখো কি আছে, what are the cause of overfluxing in a transformer, ট্রান্সফরমারতে কী কী কারণে ওভারফ্লাক্সিং হয়। Write its effect and remedies, কি এর কারণে মানে ওভারফ্লাক্সিং এর জন্য একটা ট্রান্সফরমারতে কী কী হতে পারে, কীভাবে আমরা এটাকে ঠিক করব, সবটাই তোমরা দেখে নিও। 5 নম্বর দেখো কোশ্চেন কি আছে, খুবই ইম্পর্টেন্ট ভিভিআই এবারের জন্য, construction and working principle of Buchholz relay, খুবই ইম্পর্টেন্ট। 6 নম্বর কোশ্চেন কি আছে, draw and brief differential protection of transformer, ট্রান্সফরমারতে আমরা কিভাবে ডিফারেন্সিয়াল প্রোটেকশন দেবো বা যেটাকে বলি merge price differential protection of transformer, ঠিক আছে? একটা এখানে ট্রান্সফরমার জন্য হয়, একটা হয় অল্টারনেটারের জন্য, ঠিক আছে? তো এখানে বলা হয়েছে ট্রান্সফরমার জন্য, ঠিক আছে? সো চ্যাপ্টার নম্বর 4-এর এই এতটাই ছিল, এতগুলোই আমি কোশ্চেন দিয়েছি। আশা করি এর মধ্যে তোমরা কমন পেয়ে যাবে। আর আমাদের পেড ব্যাচে জয়েন করার জন্য এখন তোমরা যেই নাম্বারটা আমার আছে সবাই তোমরা জানো, সেই নাম্বারটা আমাকে মেসেজ করে জিজ্ঞেস করে নিতে পারো। বাদ বাকি তোমাদের matrix ও যদি দরকার হয় আমাকে ওই নাম্বারে জিজ্ঞেস করে নিতে পারো, ঠিক আছে? চলো দেখা হচ্ছে অন্য ভিডিওতে, টাটা।